রাফসানের ফেভারিট ইউটিউবারের নাম কি?
rakib hossain। আসলে এটা যদি where's that meme, ওই যে এটার পর একটা মিম আসবে না, মানুষজন বানাবে।
ক্রিঞ্জে ক্রিঞ্জকে সাপোর্ট করবে, তাতে আবার নতুন কি আছে? রাফসান দা ছোট গাই নিজেকে যতটা কুল মনে করে, আসলে কি ততটা কুল সে? আমি তো মনে করি পোলা একটা গে।
rakib hossain।
Oh shit.
আরে সরি, এমনি তো গেরা করে না, এমনি তো করে হিজড়া। হ্যালো ভাই ও বোনেরা, কেমন আছো তোমরা? আবার অনেকদিন পর আইসা পড়ছি তোমাদের মাঝে অল্প কিছু সময় নিয়ে। ইউটিউবে ময়লা আবর্জনা মার্কা কন্টেন্ট খুঁজতে গেলে খালি রাকিব হোসেনের ভিডিও কেন সামনে আসে? তার মানে কি রাকিব hossain একটা আবর্জনা? আমার কাছে তো ওকে আবর্জনাই লাগে। সো আজকে আমি যে ক্ষণিকের পোলারে নিয়ে নিজের গলা ফার্মো, সে হলো ইউটিউবের ওয়ান এন্ড অনলি আবর্জনা খ্যাত ডাস্টবিন rakib hossain। আর তার সাথে যোগ দিছে নিষিদ্ধ পল্লীর অন্যতম ছোট্ট গাই rafsan the chotobhai। রাকিবের ভিডিও থেকে এত পরিমাণ আবর্জনা সাপ্লাই হয়ে থাকে যে তা যদি রাস্তাঘাটে ফেলা হয় না, তাহলে পুরো দুনিয়াই ধ্বংস। যাকে বস্তির পোলাপানদের ক্রাশ এবং চুতিয়া পাবলিকের আইডল বলা হয়, কারণ ওয়ান্স এ চুতিয়া অলওয়েজ এ চুতিয়া। বাট ভিডিও শুরু করার আগে আমি রাকিব হোসেনের ফ্যানদেরকে বলতে চাই, দয়া করে কেউ কমেন্ট বক্সে গাঞ্জা খাবেন না, এখানে গাঞ্জা খাওয়া সম্পূর্ণ নিষেধ, এমনটা সরকার বলে থাকেন। ধন্যবাদ। তো এই জন্য আসছে ভাইয়া, নিজের মুখে মাস্ক পরে নাও, কারণ রাকিবের দুর্গন্ধ ছড়াইবো। আর শুরু করি বিনা কোনো বকাঝকাতে।
গুড নিউজটা হচ্ছে পৃথিবীর নাম্বার 1 ইউটিউবার মিস্টার বিস্ট, সে আমাদেরকে ইনস্টাগ্রামে ফলো দিয়েছে, তার অফিসিয়াল ইনস্টাগ্রাম দিয়ে। একটা জিনিস নোটিস করলাম, আমাদের দেশের মানুষ কখনো কাউকে উঠতে দেখলে তাকে উঠতে দেয় না, তার পা ধরে কিভাবে টেনে নামাবে সেই চিন্তা থাকে।
ও হো হো হো, বাঙালি অনেকেই আছে যারা ক্রিঞ্জ টয়লেট মার্কা ভিডিও লাইক করে থাকে, আর এই জন্যই বাচ্চা তুই টিক্কা আসোস। শোনা, এটা বাইরের কোনো কান্ট্রি হইলে কুত্তার বিচি তোর মুখে ধরায় দিয়ে চলে যাইতো।
Know your fucking place, trash.
R mister beast এই জন্য ফলো করছে যে বেড়ায় ভাবছে যে তুই একটা কিছু, বাট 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 যেদিন দেখবো যে তোর ভিডিও থেকে খালি গুয়ের গন্ধ ছড়াইতাছে, ওই দিন তোর পদে লাথি মেরে সরাইয়া দিব।
কেকটা তো যাবা, কেক খাও, আকার আকার খাও একটু, তা ছেড়ে দেবো না, তার না একটু খাও, একটু খাইলে গায়ে ছেড়ে দেবো না।
এই ভিডিওতে আমি জাস্ট চিল্লা চিল্লি হুল্লা হুল্লি ছাড়া আর কিছুই দেখতে পাইতাছি না। দেখতাছি একটা ছাগল আর একটা হাম্মল দিস্তারে নিয়ে নিব্বা নিব্বির মতো করতাছে।
What the hell is this? Guys, আমার বোনের বার্থডেটা নষ্ট করে দিল। এত সুন্দর করে আমি সাজাতে চাইছিলাম, বাট ওরা এটা কি করলো দেখে তো আমারই ভালো লাগতেছে না।
হ্যাঁ ভাইয়া, এইগুলোর ব্লগ ভিডিও কয়। জাস্ট একটা কেক কাটবো, তানিয়া পুরো দুনিয়া মাতাইতাছে। এই ব্রো, আমরা কেক কাটবো। এই সালা, তুমি কি জানো কেক কাটতে কি লাগে? কেক কাটতে লেওড়া লাগে, লেওড়া। তোমার কাছে লেওড়া আছে সোনা? তো দাও, তোমার লেওড়া দিয়ে আমি কেক কাটি। হ্যাঁ, চাহিদা মন্দ না, দই দিয়ে কেক কাটো আর মুখ দিয়ে কেক খাও। আমি মাঝখানের মুখের কথা বলেছি। আরে হাত স্যার, এদের অত্যাচারে বেচারা কেকটা মনে মনে কইতাছে, করে পেশাওয়ানের আবার একবার খালি স্যার তোর গোষ্ঠীর পিছে মোমবাতি ধরায় দিমু।
হ্যাঁ হলিউডে মুভি করছে 50টা।
প্লিজ একটা সিগনেচার, প্লিজ প্লিজ।
না না আমার সিগনেচার দিবেন।
আরে একটা।
উনি তো মিস ওয়ার্ল্ড।
হ্যাঁ
আমি মিস ওয়ার্ল্ড।
আমার চ্যাটার বাল।
এদেরকে দেখে চুতিয়া অধ্যায় ঘোষণা করা উচিত। না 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 না, মনে হইতেছে পাঁচটা জোকের একটা ফ্রেমের ভিতরে আটকা পড়ছে। কন্টেন্ট বানাইতে যে টয়লেট বানায় ফেলাইছে, যেখানে রাকিব দা বস্তির পোলা তার কমেন্ট গুলো নিয়ে খালি গু ছিটাছিটি করতেছে, আর সেটা গিয়া সোজা অডিয়েন্সের নাক মুখ চোখ সব জায়গায় গিয়া লাগতাছে। বাইন চোখ নিহে বাজান, এইবার কন্টেন্ট খা। একটা সময় ইউটিউবটারে মনে করতাম এন্টারটেইনের একটা বিশাল জগৎ, মাগার এখন মনে হইতেছে না, এইটা একটা সস্তা নাল্লা টয়লেট, যেখানে rakib hossain নামের দুর্গন্ধ গুলো বাস করতেছে।
দুবাই যাচ্ছি।
আমার তো অনেক বেশি ভালো লাগতেছে গাইজ, আমি অনেক বেশি এক্সাইটেড। এতদিন শুধু শুনতাম ইয়া হাবিবি come to Dubai, and হাবিবি এখন রেডি হয়ে গেছে, আসতেছি দুবাই।
গাইজ দেখেন কত বেশি এক্সাইটেড, মোবাইলের ড্রেস সব এক ম্যাচিং ম্যাচিং।
বইয়ের ব্যবসাও এখন কন্টেন্ট হয়ে গেছে, যে যেমন পারতাছে বউরে নিয়ে বিজনেস শুরু করছে। আর বাইন টোস্টেরা বউরে নিয়ে যদি এতই ব্যবসা করতে মনে চায় তাহলে বউরে দিয়ে ইমো ফ্রিল্যান্সিং করা, অডিও 100 ভিডিও 500, এন্ড প্রবাসী আর সুগার ড্যাডিদের জন্য বিশেষ ছাড় রয়েছে। তারপরে ভাই ব্লগিং এর নামে ইউটিউবটারে কন্টেন্ট বানাইস না। আরে সালা, আমি তো বইলাই গেছি, এই বালফাল না করলে তো ওদেরকে কেউ খাইবই না। শেষে বাসার ভিতরে আরেকটা দৌড় দিয়ে পয়দা করব।
मरना है क्या भोसड़ी के? मरना तेरे को डर नहीं लगता?
আই হ্যাঁ, কি সুন্দর চমলক করছে, পোলাই তো পুরাই গে। তাই তো মাগিবাজদের অন্যতম সেরা গুরু Salman the porn fish always রাফসানকে বলে, baby I like your pussy. এখানে রাফসান দা ছোট গাই আমাদেরকে শিখাইতেছে যে কেমনে ছেলে হইয়া ছেলের মারা যায়, মানে ওইটা যা তুমি ধরছো না তাই আমি বুঝাইছি। দেখ ভাই এরকম গে, তারপর বউ ব্যবসায়ী পোলা পাইন দেয় ইউটিউবটা পুরো তলায়া গেছে। ভিডিওর নামে নিজের বউরে দেখাইয়া রেট চাইতেছে যে ভাই কত দিবেন। বউ দেখাইয়া যদি এতই টাকা ইনকাম করতে মনে চায় তাহলে ঘরে বসে অনলি ফ্যান্স কর, সোশ্যাল মিডিয়াতে কেন হাঁটতাছোস? আর তাতেও যদি খাউজ না মেটে, শরীরের চাহিদা না মেটে, তাহলে ওই যে পর্নহাবের রাস্তা ওইদিকে যা আর নিজের চুতিয়াকে নাড়া। তো যাই হোক বন্ধুরা, বেশি কিছু কইলাম না, একটা ভিডিওতে সব ইতিহাস খতম করবো নাকি। আজকের জন্য ভিডিওটি এখানে শেষ। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক মারো, আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ওই যে লাল বাটনটা দেখা যায় না, তুমি রাফসানের মতো ওরা পিছ থেকে ঠাইসা ধরো, না হলে আদর করে চুম্মা মারো, আমি জানি না, বাস ক্লিক করতে হবে। তো আমিও যাই দেখি আরো বউ ব্যবসায়ীগুলো আমার জন্য ওয়েট করতেছে, রেটিং দিতে হবে ব্রো, বাই।